Geography Ebook চ্যানেলে স্বাগত। আজকে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে part-II, পার্ট ওয়ানের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। পার্ট ওয়ানে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে এই যেগুলো দাগ দেওয়া আছে লাল রঙের, সেগুলো আমাদের আলোচনা করা হয়েছে। মানে বহির্জাত প্রক্রিয়া কি বা কাকে বলে, পর্যায়ন, অবরোহণ এবং আরোহণ, এই চারটে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের part-II, এটাতে পরের দুটো টপিক নিয়ে, মানে পাঁচ নাম্বার বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য আর বহির্জাত প্রক্রিয়া যেভাবে কার্যকরী হয় বা যেভাবে কাজ করে, আজকে এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্যটা কি লিখতে পারি? যে বহির্জাত প্রক্রিয়া অত্যন্ত ধীর গতিতে কাজ করে। কিভাবে কাজ করে বা কেন কাজ করে একটু বলি। দেখো, ভূমিরূপ পরিবর্তন কিন্তু দুরকমভাবে হয়, আর তার জন্য কি একটা অন্তর্জাত প্রক্রিয়া আর একটা কি না বহির্জাত প্রক্রিয়া, তাই না? তো অন্তর্জাত প্রক্রিয়াটা কি আমি আগের দিন বলেছি যে ভূমিকম্প বা আগ্নেয়গিরি, আমরা সকলেই জানি। ধরো কোনো একটা অঞ্চলে যদি ভূমিকম্প হয় তো হঠাৎ করে কোনো অঞ্চল বসে যায় বা উঠে যেতে পারে, সেটা কিন্তু হঠাৎ করে হয়, আকস্মিকভাবে হয়, খুব দ্রুত হয়। কিন্তু ধরো কোনো একটা অঞ্চলে এরকমভাবে একটা নদী গেছে, ঠিক আছে, তো এই নদীটা গেছে, আমি আজকে এরকম দেখছি যাচ্ছে, কালকে কিন্তু সকালে গিয়ে এই জায়গাটায় দেখতে পাবো না যে এরকম করে একটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়েছে, কখনোই নয়। এটা যত এদিকে যাবে এখানে এসে ধাক্কা খাবে, এই জলটা এখানে ধাক্কা, আস্তে আস্তে ক্ষয় পেতে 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 এরকমভাবে হতে হতে একটা টাইম নদী যখন সোজাভাবে বয়ে যাবে, দেন এই অশ্বক্ষুরাকৃতি হ্রদটা আমরা দেখতে পাবো। এটা অত্যন্ত ধীর গতিতে হয়, পঞ্চাশ বছর, ষাট বছর কি একশো বছর। তার জন্যই বলা হয় বহির্জাত প্রক্রিয়া অত্যন্ত ধীর গতিতে হয়। পরবর্তী পয়েন্ট কি আছে না দু নাম্বার, যে এই প্রক্রিয়ার মাধ্যমে মানে বহির্জাত প্রক্রিয়াটার মাধ্যমে কি হয়, কোনো উঁচু স্থান নিচু হয় আর সঞ্চয় কার্যের মাধ্যমে কোনো নিচু স্থান ভরাট হয়। যেমন কি আমি ছবিতে একটু দেখানোর চেষ্টা করছি, যেমন আগের দিনও বলেছিলাম, যদি পার্ট ওয়ানের ভিডিওটা দেখো বুঝে যাবে। ধরো এরকম করে উঁচু স্থান আছে, তো এই যে ডটেড লাইনটা আমি ভাবলাম ক্ষয় পেয়েছে, তো এতটা ক্ষয় হলো, তো এই ক্ষয়জাত পদার্থগুলো এই পাশের কোনো নিচু জায়গাতে জমা হবে, যার ফলে এর উচ্চতাটা বৃদ্ধি পাবে। তো সেটাই বলে যে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে কোনো উঁচু স্থান ক্ষয় পায় আর নিচু স্থান ভরাট হয়। এর ফলে ভূমিরূপের কি একটা সামঞ্জস্য বিধান হয়, ঠিক আছে। হ্যাঁ, আর একটা কথা আমি যেটা বলি যে ধীর গতি, এটা যে শুধুমাত্র নদীর আমি উদাহরণ দিলাম তার মানে নদীর ক্ষেত্রেই যে হয় সেটা নয়, বায়ুর ক্ষেত্রেও সেম, অনেক দ্রুত, এই সরি অনেক ধীর গতিতে কিন্তু হয়, অনেক ধীর গতিতে, খুব দ্রুত হয় না। নেক্সট পয়েন্ট হলো বহির্জাত শক্তির মূল উৎস সৌরশক্তি ও মাধ্যাকর্ষণ শক্তি। আমরা সকলেই জানি যে সমস্ত কিছু শক্তির মূল উৎস কিন্তু সৌরশক্তি। তার কারণ কি? সূর্য ছাড়া বা সৌরশক্তি ছাড়া কিন্তু আমাদের কোনো কিছুই কিন্তু সম্ভব হবে না। কি সম্ভব হবে না? রাসায়নিক আবহবিকার, যান্ত্রিক আবহবিকার, যার জন্য শিলাটা চূর্ণ হবে বা যার জন্য শিলাটা ক্ষয়প্রাপ্ত হবে, তার জন্য কিন্তু প্রধান আমাদের চাই সৌরশক্তি। আর মাধ্যাকর্ষণ শক্তি কেন চাই বা কখন বা কোথায় কাজে লাগে বা এর কেন এর বৈশিষ্ট্য? মাধ্যাকর্ষণ শক্তিটা একটা জায়গাতে কাজে লাগে যে পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে। যেমন দেখো, পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে কাজে লাগে। এই যে আমি ছবিতে বললাম যে দু নাম্বার যে বৈশিষ্ট্যটা দিলাম যে এই যে ক্ষয়প্রাপ্ত হয় ক্ষয়জাত পদার্থগুলো যখন এই উপর থেকে নিচে নেমে আসে, কিসের জন্য নেমে আসে? মাধ্যাকর্ষণ টানের জন্য নেমে আসে, তখন তাকে কিন্তু বলা হয় পুঞ্জিত ক্ষয়। যদি এখানে ক্ষয়প্রাপ্ত হয় কোনো নদীর দ্বারা কি বায়ুর দ্বারা উড়ে যায়, এখানে আছে কিছু ক্ষয়জাত পদার্থ, তো এখান থেকে এতটা দূরে কোনো বায়ুর দ্বারা উড়ে গেল, সেটাই কিন্তু পুঞ্জিত ক্ষয় বলে না। চার নাম্বার বৈশিষ্ট্য, বহির্জাত প্রক্রিয়া বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা কিন্তু সংগঠিত হয়। কোনগুলো প্রাকৃতিক শক্তি? নদী, বায়ু, হিমবাহ। কিভাবে সংগঠিত হয়? নদীর দ্বারা কি কাজ হয়, বায়ুর দ্বারা কি কাজ হয়, হিমবাহের দ্বারা কি কাজ হয়, এগুলো পরের এক একটা ক্লাসে আমি বোঝাবো। যেমন আমি একটু আগে উদাহরণ দিলাম এক নম্বরে যে নদীর দ্বারা যেমন অশ্বক্ষুরাকৃতির হ্রদ একটা ভূমিরূপ হয়। বায়ুর দ্বারা কি হয়? গৌড় বা পেরাস্ট্রাল রক বা জুগান, ইয়ারদাং, ঠিক আছে। হিমবাহের দ্বারা কি হয় না কড়ি, সার্ক, এগুলো, ঠিক আছে। নেক্সট পয়েন্ট, নেক্সট বৈশিষ্ট্য, উচ্চতার হ্রাস ও বৃদ্ধি। শুধু এটা মাথায় রাখবে, কিভাবে উচ্চতার হ্রাস বৃদ্ধি। দেখো এই যে দু নাম্বার বৈশিষ্ট্যটায় আমি বলেছি যে এই প্রক্রিয়ার মাধ্যমে উঁচু স্থান নিচু আর সঞ্চয় কার্যে নিচু স্থান ভরাট হয়। তার মানে কি, যে এই যে বললাম ক্ষয় পেল এই জায়গাটা, তাহলে অবশ্যই উঁচু একটা স্থান, স্থানের উচ্চতা প্রথমে এতটা ছিল, তারপর এতটা হয়ে গেল, তার মানে কি উচ্চতা হ্রাস পেল। আর নিচু স্থান সঞ্চয় হলো, তার মানে কি এরকম ছিল জায়গাটা, তারপর এতটা বেড়ে গেল, তার মানে উচ্চতাটা বৃদ্ধি পেল। তাহলে এটাও কিন্তু বহির্জাত প্রক্রিয়ার একটা বৈশিষ্ট্য। কি লিখবে? পুরো লাইনটা লিখবে, এই প্রক্রিয়ায় অবক্ষেপণের মাধ্যমে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি পায় বা ক্ষয়ের মাধ্যমে ভূমিভাগের উচ্চতা হ্রাস পায়। ঠিক আছে। ছ নম্বর বৈশিষ্ট্য সাধারণ তল। সাধারণ তল মানে কি? দেখো, বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে উঁচু স্থান ক্ষয় পেয়ে এই যে ক্ষয়জাত পদার্থগুলো নিচু স্থান ভরাট হয়, উচ্চতা বৃদ্ধি পায়, আর এর উচ্চতা কিন্তু হ্রাস পায়। এ হ্রাস পাচ্ছে, এ আবার হ্রাস পেলে কিন্তু আবার উপরে উঠল। ক্ষয় হবে, সেখান থেকে সঞ্চয় হবে, আবার যেটা সঞ্চয় হয়ে উঁচু হবে সেখান থেকেও আবার ক্ষয় হবে। এইভাবে ভূমিরূপের একটা সামঞ্জস্য বিধান হয় বা সমতা আসে, তাই না? দিয়ে এরকম একটা তল গঠন, এই যে সমতা প্রথমে কিন্তু এরকম ছিল না, একদম এরকম ছিল। এটা কিন্তু সমতা বিধান নয়, কারণ এখানে ভূমিরূপটা নিচে, আবার এটা ক্ষয় পেল, তখন এটা উঠে গেল। এইভাবে কিন্তু একটা সাধারণ তল গঠন হলো। ঠিক আছে, এটাই হচ্ছে একটা সমতা বিধান। কে করে না বহির্জাত প্রক্রিয়া। তাই এই বৈশিষ্ট্যটাই কি লিখবে, যে এই প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতার সমতা এসে একটা সাধারণ তল গঠিত হয়। ঠিক আছে, তো বহির্জাত প্রক্রিয়ার এই টোটাল ছটা বৈশিষ্ট্য লিখলেই যথেষ্ট। প্রথমটা কি, অত্যন্ত ধীর গতি। তারপরে একটা পয়েন্ট যদি মনে রাখতে পারো, এটা থেকেই বাকি পাঁচ এবং ছয় এই দুটো পয়েন্টও মনে পড়ে যাবে। তার কারণ হচ্ছে কি, দেখো এখানে যেটা আছে লাইনটা, যে উঁচু স্থান নিচু হয় বা নিচু স্থান আবার উঁচু হয়, তাহলে মনে পড়ে যাবে যে মনে কি পড়বে না, এই দুটোর এটার মাধ্যমেই আমাদের সাধারণ তল গঠিত হয়। আর যেহেতু উঁচু স্থান নিচু হচ্ছে, তার মানে কি উচ্চতা হ্রাস হচ্ছে, আর যেটা সঞ্চয় কার্যে যে নিচু স্থান উঁচু হয়ে যাচ্ছে তার মাধ্যমে কি উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। তাহলে এটা মনে রাখলেই কিন্তু বাকি দুটো খুব সহজেই মনে থাকবে। আর একটা কি না, তিন নাম্বার বহির্জাত শক্তির মূল উৎস সৌরশক্তি ও মাধ্যাকর্ষণ শক্তি। আর একটা চার, এটা বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা কিন্তু সংগঠিত হয়। তিনেরটা মনে থাকলে আশা করি চারেরটাও থাকবে, কারণ এটা যেমন সৌরশক্তি ও মাধ্যাকর্ষণ শক্তির দরকার, সেরকম বিভিন্ন প্রাকৃতিক শক্তিও লাগে। এটা গেল টোটাল বৈশিষ্ট্য এই ছটা। পরবর্তী আলোচ্য বিষয় হলো বহির্জাত প্রক্রিয়া যেভাবে কাজ করে, যেভাবে কার্যকরী হয় বা যেভাবে কিভাবে বহির্জাত প্রক্রিয়াগুলো কাজ করে। এটা আমি স্টেপ বাই স্টেপ বলবো যাতে তোমাদের মনে রাখতে একটু সুবিধা হয়। তো প্রথম কি না, আমি পয়েন্ট দিলাম যে আবহবিকার।
আমরা কিন্তু জানি যে আবহাওয়ার বিভিন্ন উপাদান, কোনগুলো উপাদান আবহাওয়ার? তাপমাত্রা, বায়ু প্রবাহ, তাই না, তারপরে সূর্যের সময়কাল, এগুলো হচ্ছে কিন্তু একটা উপাদান আবহাওয়ার। তো আবহাওয়ার উপাদানগুলোর দ্বারা যখন শিলা চূর্ণ বিচূর্ণ হয় তখন তাকে কিন্তু আবহবিকার বলে। তাহলে বহির্জাত প্রক্রিয়া যে কাজ করে তার প্রথম কাজ কি? আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা শিলা চূর্ণ বিচূর্ণ হবে। এরকম একটা ধরো শিলা আছে, ঠিক আছে, এখানে একটা ফাটল দিয়ে এই উপরের এই জায়গাটা চূর্ণ বিচূর্ণ হলো, এটাই কিন্তু আবহাওয়া বিকার বলে। আবহাওয়া বিকার আমরা পড়েছি যান্ত্রিক আবহাওয়া বিকার, রাসায়নিক আবহাওয়া বিকার, জৈবিক আবহাওয়া বিকার, কারণ জানি যে স্বল্পমোচন বা ক্ষুদ্র কণা বিসরণ এর মাধ্যমে কিন্তু শিলাগুলো চূর্ণ বিচূর্ণ হয়। এটা কিন্তু প্রথম কাজ, ঠিক আছে। দু নাম্বার কি পয়েন্ট দিলাম আমি, ক্ষয়ীভবন, ঠিক আছে, ক্ষয়ীভবন। এই যে আবহবিকার প্রাপ্ত পদার্থ যেগুলো আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা চূর্ণ বিচূর্ণ হয়েছে, এগুলো কি হয়? নদী, বায়ু বা হিমবাহের দ্বারা অপসারিত হয়, ঠিক আছে। এখানে হয়তো এই অঞ্চলটায় অপসারিত হলো চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো, একেই বলবো কিন্তু আমরা ক্ষয়ীভবন। মানে অ্যাকচুয়ালি এই যে আবহাওয়া বিকার হলো, এখানে ফাটল হলো, চূর্ণ বিচূর্ণ হলো, তো এই জায়গাটা কি হলো? ক্ষয় পেল, এক জায়গা থেকে অন্য জায়গা গেল, এটাকে বলবো ক্ষয়ীভবন, মানে ক্ষয় পেল। বেশ, তারপর কি তিন নম্বর পুঞ্জিত ক্ষয় বা পুঞ্জ ক্ষয়। এটা আমি দেখবে একটু বলে দিচ্ছি যে বৈশিষ্ট্য যেটা আছে আমাদের, যে বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য, এই যে বহির্জাত শক্তির মূল উৎস সৌরশক্তি ও মাধ্যাকর্ষণ শক্তি, এখানে কিন্তু আমি এই জায়গাটায় পুঞ্জিত ক্ষয়ের কথা বলেছিলাম। তো আর একটু ডিটেলসে আমি বলার চেষ্টা করব, একটু দেখে নেবে পুঞ্জিত ক্ষয়টা কি। পুঞ্জিত ক্ষয় হচ্ছে, ধরো এরকম একটা ভূমিরূপ আছে, ঠিক আছে, তো সেখানে এই যে ডটেড লাইনটা আছে এতটা জায়গা পর্যন্ত তার ক্ষয় হয়েছে এই জায়গাগুলো, ঠিক আছে, উচ্চতাটা হ্রাস পেয়েছে। আর এই জায়গায় একটা নিচু জায়গা ছিল, হুম নিচু, তো এখানে ভরাট হয়ে এই যে ক্ষয়জাত পদার্থগুলো এখানে ভরাট হয়ে উঁচু হয় আমরা জানি। এবার যখন এই যে ক্ষয়জাত পদার্থগুলো এই ঢাল বেয়ে অভিকর্ষের টানে নিচে নেমে আসবে তখনই তাকে পুঞ্জিত ক্ষয় বলবো। বোঝা গেল? পুঞ্জিত ক্ষয়ের জন্য তার মানে দুটো শর্তের প্রয়োজন, বা পুঞ্জ ক্ষয়ের জন্য দুটো শর্তের প্রয়োজন। কি না, প্রথম একটা ঢাল, ভূমির ঢাল প্রয়োজন, আর দ্বিতীয় কি অভিকর্ষের টান।
অভিকর্ষের টান প্রয়োজন, তবেই তাকে আমরা বলবো পুঞ্জিত ক্ষয়। এই যে ক্ষয়জাত পদার্থগুলো দেখো, যদি আগের বারের মতো নদী বা বায়ু বা হিমবাহ দ্বারা এক জায়গা থেকে অন্য জায়গা যায়, অপসারিত হয়, তাহলে তাকে কিন্তু আমরা পুঞ্জিত ক্ষয় বলবো না, তাকে তখন বলবো কি না ক্ষয়ীভবন। কিন্তু এই ক্ষয়জাত পদার্থগুলো যখন ভূমির ঢাল বেয়ে অভিকর্ষের টানে নিচে নেমে আসবে, তখনই তাকে পুঞ্জিত ক্ষয় বলবো। ঠিক আছে, দেখো ক্ষয়ীভবন আর পুঞ্জিত ক্ষয় দুটোর মধ্যে পার্থক্য কিন্তু একটা জায়গাতে। কোন জায়গাতে না এ নদী, বায়ু, হিমবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত হবে, নদী মানে অপসারিত হবে, সরি অপসারিত হবে, তখন সেটা হবে ক্ষয়ীভবন। আর ক্ষয়জাত পদার্থগুলো যখন ঢাল বেয়ে নিচে নেমে আসবে অভিকর্ষের টানে, তখন সেটা পুঞ্জিত ক্ষয়। তাছাড়া আর এটা কিন্তু দুটোর পার্থক্য। আর দুটো যদি আমি সাদৃশ্য বলতে চাই তাহলে কি না দুটো জায়গাতে ক্ষয়ীভবন হোক বা পুঞ্জিত ক্ষয়, দুটোতেই কিন্তু একটা জিনিস ঘটে। কি জিনিস না দুটোতেই ক্ষয়জাত পদার্থগুলো অপসারিত হয়। ঠিক আছে, তো এটা মাত্রা অপসারণ মানে এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়া, বোঝা গেল? আর পার্থক্য মানে কিন্তু এটাই। তো পুঞ্জিত ক্ষয়ে এই দুটো কিন্তু মাস্ট, অভিকর্ষের টান এবং ভূমির ঢাল। এরপর নেক্সট কি হয় না নগ্নিভবন। নগ্নিভবনটা কি? যেখানে আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয় এই তিনটেই একসাথে হবে, বা এই তিনটের সম্মিলিত ক্রিয়ায় ভূপৃষ্ঠ যখন উন্মুক্ত বা নগ্ন হবে, তখনই তাকে আমরা বলবো কি না নগ্নিভবন। এই তিনটে জিনিসেরই কিন্তু দরকার, আবহবিকার, ক্ষয়ীভবন প্লাস পুঞ্জিত ক্ষয়, এই তিনটে জিনিসের দরকার প্লাস, তবেই কিন্তু আমরা নগ্নিভবনটাকে পাবো। তাই আমরা বলি, আর নগ্নিভবন কথাটা শুনেই বুঝতে পারছো যে নগ্ন মানে একটা শিলাস্তর এরকমভাবে থাকবে, তার প্রথমের যে লেয়ারটা সে নগ্ন বা উন্মুক্ত হবে, দেন আবার কি হবে, পরের যে লেয়ারটা থাকবে সেটা উন্মুক্ত হবে। তো এটাকে বলবো নগ্নিভবন। এটার জন্য কিন্তু বলে, বা অনেক সময় প্রশ্নতেও আসে যে আবহবিকার, ক্ষয়ীভবন বা পুঞ্জিত ক্ষয়ের সম্মিলিত রূপকে কি বলা হয়, মাথায় রাখবে নগ্নিভবন। ঠিক আছে, বা আবার প্রশ্ন আসে যে অভিকর্ষের টানের ফলে কোন ক্ষয় লক্ষ্য করা যায়, পুঞ্জিত ক্ষয়। ঠিক আছে, তাহলে বহির্জাত প্রক্রিয়া কিভাবে কাজ করে দেখো, প্রথমত কি না আবহাওয়া বিকার হয়, শিলা চূর্ণ বিচূর্ণ হবে, তারপর সেই চূর্ণ বিচূর্ণ প্রাপ্ত শিলাগুলো হয় নদী, বায়ু, হিমবাহ দ্বারা অপসারিত হবে বা ভূমির ঢাল বা অভিকর্ষের টানে অপসারিত হবে। যদি নদী বায়ু দ্বারা অপসারিত হয় তাহলে সেটাকে বলবো ক্ষয়ীভবন। যদি ভূমির ঢাল বা অভিকর্ষের টানে অপসারিত হয় তখন সেটাকে বলবো পুঞ্জিত ক্ষয়। আর এই তিনটে জিনিস যখন একই জায়গাতে ঘটবে তখন সেটাকে বলবো নগ্নিভবন। কারণ দেখো এরকম একটা ভূমিরূপ আছে, ঠিক আছে, তো এই যে জায়গাটা আমি ভাবলাম ক্ষয়প্রাপ্ত হয়েছে, ঠিক আছে, এই জায়গাটা, তাহলে এই জায়গাতে আবহাওয়া বিকার ঘটলো, ক্ষয়ীভবন ঘটলো, কিন্তু পুঞ্জিত ক্ষয় হলো না, তাহলে সেটাই কিন্তু আমি নগ্নিভবন বলবো না। নগ্নিভবন তখন বলবো এখানে আবহাওয়া বিকার হলো, আবহাওয়া বিকারের ফলে এই জায়গাটা চূর্ণ বিচূর্ণ শিলায় পরিণত হলো। কি হলো, এই যে শিলাখণ্ডগুলো বা নুড়িগুলো ধরো ভূমির ঢাল বেয়ে নিচে অভিকর্ষের টানে নিচে নেমে এলো, তাহলে প্রথমে হলো আবহাওয়া বিকার, এখানে লিখলাম আবহাওয়া বিকার হলো, দেন ভূমির ঢাল বেয়ে নিচে এখানে সঞ্চিত হলো, তাহলে এখানে কি হলো, এখানে এক নম্বর এটা হলো, দু নম্বর কি হলো, পুঞ্জিত ক্ষয় হলো, পুঞ্জিত ক্ষয় হলো। দেন এই যে জমা হলো এখানে ক্ষয়জাত পদার্থ, এটা আবার নদী বায়ু বা হিমবাহের দ্বারা অন্যত্র অপসারিত হলো, তাহলে এটাকে কি হলো, এটা কিন্তু ক্ষয়ীভবন হয়ে গেল, তাই না? তো এই যে তিনটে একসাথে ঘটলো সেটাকে বলবো আমরা কি না নগ্নিভবন, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। তো এইভাবেই কিন্তু আমাদের বহির্জাত প্রক্রিয়া কাজ করে। বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে যে ছয়টি বিষয় আমি প্রথম দিন লিখেছিলাম পার্ট ওয়ানে, তো সেই ছটা থেকে আজকে ছটা পুরোটাই কমপ্লিট হলো পার্ট টুতে। পার্ট ওয়ানের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, একটু দেখে নেবে। যদি কোনো জায়গায় কিছু অসুবিধা হয়, কিছু প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। নেক্সট আমরা এবার নদী, বায়ু এবং হিমবাহ একটা একটা করে আলোচনা করব। নেক্সট ক্লাসে আমরা নদীর সঞ্চয় কাজ বা ক্ষয় কাজ বা নদী কিভাবে কাজ করে সেগুলো নিয়ে আলোচনা করব।